গণেশ চতুর্থী পুজো এবার বিশেষ আকর্ষণ একশো তিন কেজি ওজনের বিশালাকার লাড্ডু। এর আগে একশো এক কেজির লাড্ডু তৈরি করা হলেও এই প্রথম একশো তিন কেজির লাড্ডু দিয়ে বরণ করা হলো সিদ্ধিদাতা গণেশকে। যদিও এত বড় মাপের লাড্ডু তৈরি করতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয় প্রস্তুতকারকদের। গণেশ চতুর্থী উপলক্ষে সারা দেশ জুড়ে মহাসমারোহে হচ্ছে গণেশ পুজো। গত কয়েক বছর ধরে জলপাইগুড়িতেও বেশ কয়েকটি বড় মাপের পুজো করা হচ্ছে। সিদ্ধিদাতা গণেশের প্রধান ভোগ হিসেবে বিশেষ লাড্ডু তৈরি করা হয় শহরের পান্ডাপাড়া এলাকার যুবশক্তি ক্লাবের পুজোয়। এই ক্লাবের পক্ষ থেকে এবার তৃতীয় বর্ষের গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। বড় গণেশ প্রতিমার পাশাপাশি সুবিশাল লাড্ডু এই পুজোর বিশেষ আকর্ষণ। গণেশের ভোগের জন্য গত তিন দিন ধরে নানা উপাদান দিয়ে একশো তিন কেজির লাড্ডু তৈরি করেছেন কারিগররা। শহরের পান্ডাপাড়া সার্বজনীন গণেশ পূজা পরিচালনার দায়িত্বে রয়েছে যুব শক্তি। তাদের পুজোর আয়োজনেও চমক রয়েছে এবার। পুজো পরিচালন কমিটির সদস্যরা জানান, যেহেতু লাড্ডু ভগবান গণেশের খুব প্রিয়, তাই তাদের পুজোয় লাড্ডুকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন তারা।
এবার আমাদের তৃতীয়তম পূজা পূজা আর একশো তিন কেজি লাড্ডু দিয়ে আমাদের পূজা শুরু হইল।
কি হলো, কেমন দেখছেন এই যে অভিনব তো বারবার করে থাকেন আপনারা,
আমরা প্রতি বছর প্রথম বছরে একান্ন কেজি দিয়ে শুরু করেছিলাম, তারপরে একশো এক কেজি, এবার একশো তিন কেজি লাড্ডু।
কেমন মানুষ কেমন কৌতূহলের সাথে আসছে?
মানুষ, আমাদের এলাকার সমস্ত মানুষ এই পূজার সঙ্গে জড়িত এবং সবাই এখানে একত্রিত হয়।